আপনি খাটো বা শর্ট, কোথাও যাচ্ছেন আনফিট দেখাচ্ছে, আপনি কি উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়েছি, এটি হচ্ছে হাইট ডেভেলপমেন্ট। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এই একটি সাপ্লিমেন্ট আপনার এক মাস সেবন করার ফলে আপনার দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করে। এই সাপ্লিমেন্টটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত এবং পরীক্ষিত একটি সাপ্লিমেন্ট। সো আপনারা নিশ্চিন্তে এটি করতে পারেন। এছাড়া এটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকে জিজ্ঞেস করেন এটা অরিজিনাল বা নকল চিনবেন কিভাবে, তাদের জন্য বলি এই প্যাকেটের গায়ে একটা কিউআর কোড থাকবে, যেখানে স্ক্যান করলে এলিট কর্পোরেশন ওয়েবসাইটে নিয়ে যাবে, তারপর একটা ওটিপি চাইবে, যার মাধ্যমে আপনার এলিট কর্পোরেশন ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন এবং এই কোডটি মাত্র একবারেই ট্রাই করতে পারবেন। আর এই সাপ্লিমেন্টটি ন্যাচারাল বলার কারণে এই সাপ্লিমেন্টে যেসব উপাদান রয়েছে সবগুলো ন্যাচারাল, যেমন অশ্বগন্ধা, মাশরুম, জিনসিন, সাফেদ, আরও নানা উপাদান দ্বারা এই সাপ্লিমেন্টটি তৈরি। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি কি কি উপকার পাবেন? এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনি দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। আপনার শরীরে হরমোনকে ব্যালেন্স করে আপনার উচ্চতা বৃদ্ধি করে। এটি আপনার হাড়ের বৃদ্ধির মাধ্যমে উচ্চতা বৃদ্ধি করে এবং হাড়কে শক্ত এবং বৃদ্ধি করে। সো যারা উচ্চতাজনিত সমস্যা ভুগতেছেন তারা এই সাপ্লিমেন্ট সেবন করতে পারেন নিশ্চিন্তে। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক টেবিল চা চামচ হাইট ডেভেলপমেন্ট পাউডার মিশিয়ে খাবেন। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং এই সাপ্লিমেন্টটি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পে করবেন এবং দেখে শুনে এই সাপ্লিমেন্টটি নিতে পারবেন। এছাড়া আর একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা, যাদের জেনেটিক সমস্যা আছে, বংশগত থেকে হচ্ছে শর্ট, সবাই ফ্যামিলি অনেকেই শর্ট, তারা যদি এই সাপ্লিমেন্টটি খান তাহলে কোনো উপকার পাবেন না। সো জেনেটিক প্রবলেম যাদের নেই তারা এই সাপ্লিমেন্ট খেলে অবশ্যই উপকার পাবেন। যাদের বয়স পাঁচ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত তারা এই সাপ্লিমেন্টটি সেবন করতে পারবেন, কারণ পাঁচ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত আপনি এই সাপ্লিমেন্ট খাওয়ার ফলে উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। এছাড়া যাদের তিরিশ বছরের বেশি তারা এই সাপ্লিমেন্টটি সেবন করে কোনো লাভ পাবেন না। সো এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এই সাপ্লিমেন্টটি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। সো এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, ভালো থাকুন।